আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আপনাদের জন্য একেবারে অরিজিনাল ইন্ডিয়ান, এটা হচ্ছে পূজা কালেকশন ব্র্যান্ডের একেবারে খানদানি ফোর পিসের কালেকশনটা নিয়ে আসছে। এগুলো real original authentic Indian product. এগুলো সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা, এখানে সম্পূর্ণ হচ্ছে যে কাজটা পাচ্ছে জরি সুতোর কাজ করা, জরি সিকোয়েন্সের কাজ করা, প্লাস সুতার কাজ করা, মিনাকারি কাজ করা, চার পাঁচটা কাজ কিন্তু একটা পাঁচুয়ারের মধ্যেই আছে। একেবারে কিন্তু রিয়েল লাক্সারি ক্র্যাপ শিফনের মধ্যে আজকের এই কালেকশনটা পাবো। চারটা কালার আছে, একেবারে নিউ কালেকশন, একেবারে নিউ অ্যারাইভেল কালেকশন থাকবে। তো প্রথমে আমরা যে কালারটা দেখব এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে থাকবে, এটা লাইট অ্যাশ কালারের মধ্যে থাকবে। অনেক সুন্দর ড্রেসের ডিজাইনটা জাস্ট অস্থির থাকবে, চমৎকার প্যাটার্নে থাকবে, এত সুন্দরভাবে কাজ করা আছে। এ হচ্ছে নিচের পার্টটা থাকবে, এ হচ্ছে সম্পূর্ণ নিচের পার্টটা থাকবে, সম্পূর্ণ কিন্তু সুতার কাজ করা, জরি সিকোয়েন্সের কাজ করা, রিয়েল স্টোনের কাজ করা। এ হচ্ছে স্লিভসের কাপড়টা থাকবে, এখান থেকে আমরা স্লিভসের কাপড়টা পেয়ে যাবো এক কালারের মধ্যে। এ হচ্ছে সালোয়ার প্লাস ইনার, এ হচ্ছে সালোয়ার প্লাস ইনার ফোর পিসের কালেকশন, প্রত্যেকটা হচ্ছে ফোর পিসের কালেকশন। আর এই ড্রেসের প্রাইস দিব আমরা আপনাদেরকে 2600 টাকা করে, মাত্র 2600 টাকায় আজকে আপনারা এই কালেকশনটা কিন্তু পেয়ে যাবেন। এ হচ্ছে দোপাট্টা থাকবে, দোপাট্টা বড় মাপের দোপাট্টা। আরও তিনটা কালার আছে ভিউয়ার্সরা, এগুলো প্রত্যেকটা আমাদের আপডেট পার্টি ড্রেসের কালেকশন। এখন আপনাদেরকে গোল্ডেন কালারটা দেখাবো। গোল্ডেন কালারটা অনেক স্মার্ট থাকবে, অনেক সুন্দর থাকবে। এটা হচ্ছে গোল্ডেন কালারটা থাকবে। প্রত্যেকটা ড্রেস এক একটার চেয়ে এক একটা সুন্দর থাকবে, এখান থেকে কোনোটা ড্রেস বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা ড্রেস সুন্দর, মিনাকারি কাজ করা, এগুলো রিয়েল কাজ, একেবারে অথেন্টিক ইন্ডিয়ান প্রোডাক্ট এগুলা। স্লিভসের কাপড়টা কিন্তু এক কালারের মধ্যে আমরা পাবো। আর এ হচ্ছে সালোয়ার প্লাস ইনার, আর এটা হচ্ছে দোপাট্টা থাকবে, এগুলো অরিজিনাল ইন্ডিয়ান। এ হচ্ছে দোপাট্টা থাকবে, দোপাট্টাটা বিশাল দোপাট্টা, বড় মাপের দোপাট্টা, দিল্লি বুটিকের কালেকশন। যারা সুরাতের একেবারে অরিজিনাল, যারা মেলের কালেকশনগুলো চাচ্ছেন আপনারা কিন্তু এগুলো ট্রাই করতে পারেন, এগুলো অনেক ভালো মানের ফেব্রিক্সের মধ্যে পাচ্ছেন। এই যে এটা ডিজাইন দেখুন একবার, কত সুন্দর ডিজাইন এটা। এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা পেঁয়াজি পিঙ্ক কালারের মধ্যে থাকবে, এটা হচ্ছে পেঁয়াজি পিঙ্ক কালারের মধ্যে থাকবে। পাড়ের ডিজাইনটাও সুন্দর, একেবারে শান্তির আর আরামের ড্রেস, এক কথায় হচ্ছে অসাধারণ থাকবে, অসাধারণ। সালোয়ার প্লাস ইনার, কতটা গ্লোসি একটা ফেব্রিক্সের মধ্যে আমরা সালোয়ার প্লাস ইনারটা পাচ্ছি। ইনারটা যখন অ্যাড করবেন ড্রেসের ভাবটাই চেঞ্জ হয়ে যাবে, লুকটাই চেঞ্জ হয়ে যাবে। 2600 টাকা, প্রত্যেকটা ফোর পিসের প্রাইস থাকবে 2600 টাকা করে। এটা হচ্ছে মিন্ট কালার, পেস্টেল মিন্ট কালারের মধ্যে থাকবে কালারটা। প্রত্যেকটাই কিন্তু সোবার কালার, প্রত্যেকটা কালার হচ্ছে সোবার কালারের মধ্যে থাকবে। এটা সালোয়ার প্লাস ইনার চলে আসবে, আর এটা হচ্ছে দোপাট্টাটা চলে আসবে। দোপাট্টাটা নাইস দোপাট্টা, অনেক সুন্দর দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।